Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Dhammā pītisukhaṃ seti vippasannena cetasā. Ariyappavedite dhammo sadharamīta paṇḍito. Etena saccavajjena hotu te jayamaṅgalanti.
দ্বিজু বড়ুয়া শুভ এবং অনন্যা বড়ুয়ার শুভ পরিণয় উত্তর বৌভাতকে উপলক্ষ করে আয়োজিত আজকের এই বৈকালিক অষ্টপরিষ্কার বৈশাখী সংঘদান অনুষ্ঠানে পরমারাধ্য মাননীয় সংঘপ্রধান সংঘরাজ ভিক্ষু মহামণ্ডলের তিন তিনবার নির্বাচিত সাংঘিক ব্যক্তিত্ব সভাপতি, বহু প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা অনাথনাথ, চট্টগ্রামস্থ অরিন্দম সার্বজনীন মৈত্রী বিহারের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ মায়ানী গৌতম কমপ্লেক্সের নবরূপকার, শিক্ষা, সংস্কৃতি, সদ্ধর্ম বিকাশে অনন্য একজন সাংঘিক ব্যক্তিত্ব, আমার পরম কল্যাণ মিত্র কর্মধুর পরম শ্রদ্ধেয় জিনালঙ্কার মহাথেরো মহোদয়। অনুষ্ঠানে উপস্থিত আমাদের সংঘ সমাজের আলোকিত সদ্ধর্মদেশক, আমার অত্যন্ত প্রিয় ভাজন বহু গ্রন্থ প্রণেতা সদ্ধর্মদেশক মেত্তাবংশ মহাস্থবির, উপস্থিত অরিন্দম সার্বজনীন মৈত্রী বিহারের অন্যতম সাংঘিক ব্যক্তিত্ব অধ্যক্ষ প্রিয় ভাজন জ্ঞানালঙ্কার স্থবির সহ উপস্থিত প্রিয় ভাজন বহু গ্রন্থ প্রণেতা অনুবাদক রাহুল স্থবির, মহান সংঘের প্রতি বিনম্র চিত্তে শ্রদ্ধা অর্ঘ্য বন্দনা নিবেদন করছি। আপনাদের সকলের প্রতি মঙ্গল চিত্তে পুণ্যদান আশীর্বাদ, শুভ এবং অনন্যার এই সংসার যে যাত্রা সেটি সুন্দর হোক, পুণ্যময় হোক, ধর্মময় হোক, এই প্রত্যাশায় আশীর্বাদ ও পুণ্যদান করছি। ইতিমধ্যেই আমাদের শ্রদ্ধেয় সংঘপ্রধান ভান্তে আজকের অনুষ্ঠানের সম্পর্কে এখানে আলোচনা করেছেন। উভয় পক্ষেরই চিন্তা ছিল যে দুপুরবেলায় ভিক্ষু সংঘকে পিণ্ডদান সহ সংঘদান কর্ম সম্পাদন করবেন, কিন্তু শুক্রবারগুলো আসলে দীর্ঘদিন আগে থেকেই ভিক্ষু সংঘদের ফাঁক থাকে বিধায় আজকে এই পরিবার, বিশেষ করে বৌভাতের যারা আয়োজক, শুভ বড়ুয়াদের পরিবার, তারা যে ধর্মকে ধারণ করে অন্তর্জগতে প্রতিপালনের দীপ্তময় চেতনাকে জাগ্রত করে সেটিকে বৈকালিক বৈসদ্য সংঘদান করার মাধ্যমে তাদের দৃঢ় সংকল্পকে বাস্তবায়িত করেছেন, আমি মনে করি এটা একটি ধার্মিক পরিবারের লক্ষণ। তা আমি এই পরিবার সম্পর্কে বেশি কিছু জানি না, তবে অনন্যা বড়ুয়ার পরিবার সম্পর্কে আমি জানি। দীর্ঘ সময় চাঁদগাঁওতে তাদের অবস্থানের কারণে অনন্যা ছোটবেলা থেকে খুব ধর্মীয় পরিবেশে বেড়ে ওঠা। বিশেষ করে তার পিতা হিরুলাল বড়ুয়া, তিনি অত্যন্ত ধার্মিক সজ্জন ব্যক্তি। ওনাদের ভ্রাতা শিক্ষক উদয়নবাবু থেকে শুরু করে পরিবারটা একেবারে ধর্মময় এবং সেখানে তার বেড়ে ওঠা। অনন্যা ছোটবেলা থেকে ধর্মীয় শিক্ষা গ্রহণ করেছে। সে রাঙ্গুনিয়া ত্রিপিটক শিক্ষা পরিষদে বহুবার গোল্ডেন এ প্লাস পেয়ে সে বৃত্তি লাভ করেছে এবং তার পরের জীবনেও সে ABSB নামক একটি সংগঠনের সাথে সম্পৃক্ত থেকে তিনি কিন্তু অনেক মানবিক কর্ম সম্পূর্ণ করেছেন। এবং আজকে আমি তাকে পঞ্চশীল প্রার্থনা করার জন্য শ্রদ্ধেয় ভান্তেকে আহ্বান করার কারণটা ছিল, সে যে ধর্মময় জীবনযাপনে বেড়ে ওঠাগুলো, পরিবারগুলো, আমাদের সন্তানগুলো কেমন হয়। অনেক সময় আমরা যখন বিবাহ পূর্বে যে বা পরিত্রাণ মঙ্গলসূত্র আবৃত্তি করি, পঞ্চশীল প্রার্থনা করার জন্য অনেক সময় জামাইদেরকে দেখে দুর্জাপ করে, হ্যাঁ, একে বলে, একে বলো, একে বলো। তো অনেক সময় বর কনেরও আমি কিন্তু অবস্থা বুঝে বলি যে আপনারা প্রার্থনা করেন। তো আজকে সে অত্যন্ত সুন্দরভাবে যে তার যে পরিচয় প্রদান করেছে, আমি বলবো এটা তার ধর্মময় পরিবার গঠন করার ক্ষেত্রে একটি অনন্য দৃষ্টান্ত আজকে আমাদের অনন্যা সৃষ্টি করেছেন। আমি তাকে শুভ এবং আশীর্বাদ করি। আমি বলবো তাদের যেন ধর্মময় জীবন হয়। মহাকারুণিক তথাগত বুদ্ধ শুধু যে নির্বাণের কথা বলেছেন তা না, বুদ্ধ অঙ্গুত্তর নিকায়ের দুই নিপাতে দুটি সুখের কথা বলেছেন। একটি হচ্ছে লৌকিক সুখ, আর একটা হচ্ছে লোকোত্তর সুখ। লৌকিক সুখটা আপনি কিভাবে অর্জন করবেন তার দিক নির্দেশনা বুদ্ধ দিয়েছেন, আবার লোকোত্তর সুখ আপনি কিভাবে অর্জন করবেন তার দিক নির্দেশনাও দিয়েছেন। আপনারা যদি মনে করেন যে বুদ্ধের ধর্ম শুধু ভিক্ষুদের জন্য, শুধু ত্যাগ ত্যাগ ত্যাগ, আসলে বুদ্ধ ধর্ম কিন্তু সেই ক্ষেত্রে যদি কেউ ভাবে ভুল করবেন। যেমন বুদ্ধ দান করতে বলেছেন কিভাবে, বুদ্ধ বলছেন দান করবেন চার ভাগে ভাগ করে। একটা সম্পদকে আপনি চারটা ভাগে ভাগ করবেন, দুই ভাগ নিজের জন্য খরচ করবেন। দেখেন বুদ্ধের কথা, দুই ভাগ নিজের জন্য, এক ভাগ আপদ বিপদের জন্য রাখবেন, আর এক ভাগ আপনি দান করবেন। তো বুদ্ধ যে দান ও ত্যাগের কথা বলেছেন, তাহলে চার ভাগের মধ্যে তিন ভাগ তো আপনার জন্য, একবার দান করতে বলেছে। তাহলে এতেই প্রতীয়মান হয় বুদ্ধের যে শিক্ষা, এটি আমরা যদি প্রকৃতভাবে আচরণ করি, সংসার জীবনে যে একটা সুখ, এই সুখটা কিন্তু রয়েছে। আমাদের হিরুলাল বড়ুয়া তিনি বিবাহের একদিন আগে গিয়েছেন আমাদের বিহারে, অষ্টশীল গ্রহণ করেছেন। তার কারণ অনুষ্ঠানটা যাতে সুচারুরূপে সুসম্পন্ন হয়। তাহলে বুঝতে হবে কিরকম একটি পরিবারের। এবং আজকে শুভ বড়ুয়ার পরিবারও না, এ সংঘদান করবোই আমরা। তো সাধারণত আমি, এটা আমার প্রথম জীবনে যে বৈকালিক হলেও এই সংঘদানটা একটা আয়োজন। তা আমি আশা করব তাদের এই ধর্মময় জীবনটা সুন্দর হবে। এবং এই ধর্মময় জীবনকে সুন্দর করতে হলে মহাকারুণিক তথাগত বুদ্ধ সিগানুবাদ সূত্রে, ব্যাঘ্রপজ্জ সূত্রে বুদ্ধ কিছু উপদেশ দিয়েছেন। বিশাখার কথাগুলো আপনারা সবাই কম বেশি শোনেন এবং সেগুলো আমাদের মন্ত্রদাতারা এখন অনেকটা বর্ণনা করে। তা আমি সংক্ষেপে বলবো, সেটা হচ্ছে একটি পরিবারে যদি তারা স্বামী স্ত্রী দুজনেই ত্রিশরণ সহ পঞ্চশীল প্রতিপালন করে এবং এক মাস অষ্টমী, অমাবস্যা, পূর্ণিমা চারটা দিন তারা উপোসথ পালন করে, সেই পরিবার কোনোদিন অর্থে, বিত্তে, শান্তিতে, সুখে কোনোদিন নিম্নগামী হবে না, এটা ঊর্ধ্বগামী হবে। কিন্তু যদি এই পঞ্চশীল প্রতিপালন না করে, এই সংসার কোনোদিন সুখের হবে না। তো আপনাদের মধ্যে যারা সংসার সুখের, চোখ বন্ধ করে হিসাব করলে দেখবেন, আপনারা যে যতটুকু পরিমাণ শীলবান জীবন যাপন করেছেন স্বামী স্ত্রী, ততটুকু পরিমাণ শান্তি পেয়েছেন। আর করেন নাই, শান্তি নেই। তো সংসার ধর্মে সেজন্য ধর্মময় জীবন যাপনটা খুব দরকার। এই ধর্মময় জীবন যাপন যখন করে, স্বামীর প্রতি দায়িত্ব কি, স্ত্রীর প্রতি দায়িত্ব কি, মাতা পিতার প্রতি দায়িত্ব কি, শ্বশুর শাশুড়ির প্রতি দায়িত্ব কি, এই জিনিসগুলো তিনি উপলব্ধি করতে পারেন। আমাদের বিখ্যাত পণ্ডিত আজান চা, তার একজন শিষ্য আজান ব্রাহ্মা, আপনারা অনেকে নাম শুনেছেন, তার অনেকগুলো বই সমগ্র পৃথিবীতে এখন প্রচারিত হয়েছে। একটা দুটো ভাষা নয়, বহু ভাষায়। তার কথাগুলো, গল্পগুলো এত চমকপ্রদ, বাংলায় এটা অনুবাদ হয়েছে। তো তার একটি গ্রন্থে তিনি বলছেন, আমি যখন কোনো জায়গায় বিবাহ মন্ত্র দিতে যাই, তখন একটা কথা বলি তাদেরকে, সেটা হচ্ছে তারা যেন এটা আমার, এটা না করে যেন তারা দুজনে বলে এটা আমাদের।
আমাদের পিতামাতা, আমাদের বাড়ি, আমাদের ঘর, আমাদের সংসার, এই আমাদের যতদিন থাকবে ততদিন তারা সুখময় জীবন যাপন করবে। আমাদের যতদিন থাকবে না, আমার হবে, তখন দ্বন্দ্ব সংঘাতটা সৃষ্টি হবে। তো এই কথাটা আসলেই বাস্তব। আজকে তাদের দুজনকে বলবো, তারা যেন আমার না বলে আমাদের বলে। আমাদের পিতামাতা, আমাদের ভাই বোন, আমাদের আত্মীয় স্বজন, আমাদের সমাজ, আমাদের সবকিছু সম্পদ আদি আমাদের থাকলে সেখানে দ্বন্দ্ব হওয়ার কোনো সুযোগ নাই। আমাদের থাকবে না, সেখানেই সমস্যা সৃষ্টি হবে। সংসারের যে লৌকিক সুখ, এটা পাবে না। আপনারা অনেকেই সে লৌকিক সুখ ভোগ করছেন। কেমন মানতে? অনেকে অর্থ, বিত্ত, টাকা পয়সা, স্ত্রী পুত্র কন্যা নিয়ে একটা সুখে আছেন না? সারাদিন কাজকর্ম শেষ করে যখন পিতা আপনাকে, আপনার সন্তান যখন বাবা বলে ডাক দেয়, সব ক্লান্তি দূর হয় না? এটা সুখ না? স্ত্রী যখন, স্বামী যখন মিলেমিশে চলে, এটা সুখ না? বুদ্ধ এটাকে সুখ বলেছেন। তবে এই সুখটা একটু ক্ষণস্থায়ী হয়। এই জন্য বুদ্ধ বলছে এটা লৌকিক সুখ। লোকোত্তর সুখগুলো ক্ষণস্থায়ী, এটা দীর্ঘস্থায়ী তথা নির্বাণ পর্যন্ত এটা ভোগ করে, যদি সোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী, অরহত্ব হয়। এই বিষয়গুলোকে বলে লোকোত্তর সুখ। তা আমি বলবো আজকে তারা যে সংসার জীবনে আবদ্ধ হয়েছেন, এটি তাদের দুজনকে সিদ্ধান্ত নিতে হবে। বুদ্ধ অঙ্গুত্তরনিকায়ে এরকম অনেক উদাহরণ দিয়েছেন। যেমন আপনারা অনেকে সেটা শোনেন, সংসারে চার প্রকারের বর্ণনা আছে। একটা হলো যক্ষ যক্ষিণীর সংসার, স্বামী স্ত্রী দুজনে দুঃশীল দুরাচারী হয়ে জীবন যাপন করে, এমনি সংসার বন্ধনে আছে, এরকম চলতেছে, কিন্তু সুখ নাই। আবার কিছু কিছু সংসার আছে, স্ত্রী ধার্মিক কিন্তু স্বামী অধার্মিক, এটাকে বলে দেব যক্ষের সংসার। এই ধরনের সংসার আছে, এটাও আপনারা দেখেন। আরেকটি সংসার আছে, সেটা হচ্ছে দেব যক্ষিণীর সংসার, স্বামী ধার্মিক কিন্তু স্ত্রী অধার্মিক, সেখানেও শান্তি নাই। আরেকটি সংসার আছে দেবদেবীর সংসার, স্বামীও ধার্মিক, স্ত্রীও ধার্মিক, স্বামীও শীলবান, স্ত্রীও শীলবান, স্বামীও স্ত্রীর প্রতি দায়িত্ব কর্তব্য পালন করে, স্ত্রীও স্বামীর প্রতি দায়িত্ব কর্তব্য পালন করে। আমি বলবো সেটা যেন হয়। আরেকটি বিষয় আমি সেটা বলবো, আমরা অনেকে এখন সমান বলি, নারীও সমান, পুরুষও সমান। তা আমি বলবো সমান জগতে কোনো কিছু নাই। আমাদের ভিক্ষু সংঘ পরিচালনার একজন প্রধান থাকে, ওনাকে মানতে হয়। এমন এখানে একটা মহান সংঘ আছে না, এই সংঘের এখন হচ্ছে প্রধান হচ্ছে কি? শ্রদ্ধেয় অলঙ্কার ভান্তে। উনি যা বলবেন, উনি তো বলবেন, "লোকজিৎ, এখন বন্ধ করো, নিয়ম অনুসারে আমাকে এখন দেশনা বন্ধ করতে হবে।" যদি বলে, "লোকজিৎ, তুমি উঠে দাঁড়াও", কেন উঠে দাঁড়াতে বলছে সেটা না, আমাকে দাঁড়াতে হবে। থ্রি টাইম, তিনবারের পর বলবো, "ভান্তে, এতবার দাঁড়াতে বলতেছেন কেন?" কিন্তু তিন টাইম আমাকে বলা পর্যন্ত নির্দ্বিধায় কাজ করতে হবে। ডিফারেন্সও আপনারা দেখবেন ওখানে, উচ্চ পদে যিনি বলবেন। সুতরাং সংসারের মধ্যে একজন প্রধান থাকে, সেটা পুরুষ হোক নারী হোক, যদি দুজনে সমান থাকে সেখানে কোনো সিদ্ধান্তে আপনি উপনীত হতে পারবেন না। ওখানে একজনকেই আপনাকে প্রধান করে। তা আমাদের দেশ যেহেতু পিতৃতান্ত্রিক প্রধান অনেকটা, এখানে স্বামী স্ত্রী আমি বলবো সম স্ব অধিকার, যার যার যে অধিকার এটা যেন আমরা প্রদান করি। স্ত্রীকে আমরা দাস দাসীর মতো ব্যবহার করলে হবে না, স্বামীকেও আপনি আপনার ভরণ পোষণ দাতা হিসেবে ব্যবহার তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। একে অপরের মধ্যে শ্রদ্ধাবোধগুলো আপনাকে রাখতে হবে। আমি প্রায় সময় যখন স্বামী স্ত্রীর কথা আসে, আমি একটা উদাহরণ দিই আমার পরিবারে। এটা হচ্ছে আমার মাকে আমি ভাবনা করার জন্য যেতে বলছি, "মা, তুমি 10 দিন একটা ভাবনা করো।" সম্ভবত 2003, 4, 5 এই ধরনের হবে। তো মা বলে যে, "এটা তোমার, আপনার বাবার অনুমতি লাগবে।" তাই বললাম, "বাবার অনুমতি কি? তা পুজো করবো যে ভাবনা যাবো, ওখানে বাবার অনুমতি কি জন্য?" আসলে আমি মনে মনে ভাবতেছিলাম, মা বোধহয় ভাবনা একটু কঠিন, সবাই ভয় পায়, যেতে চাচ্ছে না। কিন্তু উনি বলছেন, "না, আমি যাবো না।" আরে অনুমতি লাগবে না, চলেন। তো মা বাবা, তুমি নোয়া ভান্তে বুঝিবে। এখন এটা যখন বলছে, আমি তখন নতুন ভিক্ষু। এখন এটা বলাতে আমি আমার মূল জায়গায় যখন হাত দিল, নতুন ভান্তে বুঝবে না বলছে, তা আমি চুপ হয়ে গেলাম। কিন্তু তখন ওয়্যারলেস দিয়ে আমাদের গ্রামে কথা বলতে হতো। তা আমার বাবা প্রত্যেক দিন তিনি সন্ধ্যায় বন্দনা করতে আসেন বিকালে ওখানে। তা আমি ওখানে যে মোবাইল ধরে, তখন কিন্তু মোবাইল করলেও টাকা নিত, মিস কল করলে আবার এদিক থেকে করলেও টাকা নিত, আউটগোয়িং অনগোয়িং সব জায়গায় টাকা নিত। তো ওকে ফোন করে বলে, "আমার বাবা আসলে একটু বলবি।" তো আমার বাবা আসছে, ফোন দিয়েছে। আমি আমার দাদার বাসায় গেলাম, মা ওখানে আছে ওই টাইমে। দেখে আমার বাবাকে ফোন দিলাম, বললাম যে, "বাবা, মা তো এখন ভাবনা করতে চাচ্ছে, মানে 10 দিনের জন্য ভাবনা করে, কিন্তু আপনার অনুমতি লাগবে বলে।" বলছে, ওকে বলতেছি যার যার পথ তার শেষ করার জন্য, সে এতদিন কেন করতে? আমি তো অনেকবার বলছি ভাবনা করার জন্য। তো আমার মা তো সামনে ছিল, তাহলে বাবা তখন তো ঠিক আছে। দেখি আমার মা ভাবনা করতে গেল। আমার যে ধারণা, আমার ধারণাটা আসলে ভুল ছিল। আমার মায়ের পরে অনেকগুলো ভাবনা কোর্স করেছেন। তা আমি বলতে চাচ্ছি এটা, তিনি যেহেতু ব্রহ্মচারী জীবনে যাচ্ছেন, সুতরাং সেক্ষেত্রে স্বামীর অনুমতিটার প্রয়োজন রয়েছে। এটা আমি পরে বুঝেছি, পরে আমাদের বড় ভান্তেদের সাথে আলোচনা করেছি। অর্থাৎ স্বামী স্ত্রীর প্রতি এই যে শ্রদ্ধাবোধ, মানবতাবোধ, গৌরববোধ, এগুলো আজকে দিন দিন হারিয়ে যাচ্ছে বলেই আমাদের সমাজে আজকে বিবাহগুলো দীর্ঘস্থায়ী হচ্ছে না। এটা কিন্তু বাস্তবতা। আপনি আপনার স্বামীর প্রতি, স্ত্রীর প্রতি দায়িত্ব কর্তব্য। আপনি যখন চরিত্রহীন হবেন তখন আপনার স্ত্রী আপনাকে সম্মান করবে না। আপনি যখন দুশ্চরিত্র হবেন আপনার স্বামী আপনাকে সম্মান করবে না। এগুলোতে আমাদের অধপতন হচ্ছে। আমরা আজকে স্বামী স্ত্রীর যে সুন্দর বন্ধন, এগুলো আমরা কিন্তু দেখছি না। তাই আমি বলবো, আমাদের যে এই দুই নবদাম্পত্য দাম্পতি, তাদের জীবনগুলো যেন তারা সেভাবে গুছিয়ে নেয়। শিক্ষা দীক্ষায় আমরা অনেক উন্নত হচ্ছি, কিন্তু আমাদের বিবাহ বন্ধনগুলো সুদৃঢ় হচ্ছে না। কেন হচ্ছে না সেটা আমি বলবো নৈতিক চরিত্র গঠন। নৈতিক চরিত্র গঠন যদি ঠিক থাকে, তাদের পিতামাতারা যেমন সুন্দর সংসার বন্ধনগুলো করেছেন, আমি মনে করি সেখান থেকে শিক্ষা লাভ করে তাদের জীবনটাকে সুন্দর করবে। পরিশেষান্তে আমি একটি বলবো, আধুনিক পরিবার নয়, আদর্শ পরিবার হোক। আমরা এখন আধুনিক হতে চাই, কাপড় চোপড়ে এসেই আমরা বলি এখন আমরা আধুনিক হয়েছি, এরকম করে খুব মানুষ, আমি বলবো কিছু শব্দ আমি বলতে পারছি না বানতে বলে, মানে অনেক কিছু দেখায়, আমি অনেক কিছু হলাম, আমি কি হলুদ, এই ধরনের একটা। আসলে আমি বলবো আধুনিক নয়, আমরা যেন আদর্শ পরিবার হয়। এই আদর্শ পরিবারের মধ্যে থাকবে সমগ্র বন্ধন। তা আজকে বিজু বড়ুয়া, শুভ এবং অনন্যা তারা আদর্শ পরিবার থেকে বড় হয়েছে বলে এই আত্মীয় স্বজন জ্ঞাতি সবাইকে নিয়ে এত আনন্দ উল্লাসে তাদের এই বিবাহ বন্ধনটা সুসম্পন্ন করা সম্ভব হয়েছে। যদি সেটা না হতো তাহলে আজকে এত সুন্দর আয়োজন হতো না, গুরুদেরকে আহ্বান করে আশীর্বাদ গ্রহণ করা হতো না, এত সুন্দর আয়োজনে তাদের আনন্দ বর্ধন করতে পারতো না। শ্রদ্ধেয় সভাপতি প্রমুখ সংঘের প্রতি বন্দনা জানাচ্ছি। আমাদের শ্রদ্ধেয় জিনালঙ্কার ভান্তে মহোদয়, তিনি অতীব ব্যস্ত, কিন্তু এরপরে এখানে সময় দিয়েছে। আমি উপলব্ধি করছি পারছি এই পরিবারের প্রতি ভান্তের যে অতুলনীয় আশীর্বাদ বর্ষিত হবে। তা আমি মনে করি অনন্যা সেদিক থেকে সৌভাগ্যবান, শ্রদ্ধেয় ভান্তের মতন একজন অভিভাবক সে লাভ করবে। এবং বিজুর প্রতিও আমি আহ্বান থাকবে দুজনকে, তারা যেন দেবদেবীর সংসার করে, তারা যেন আদর্শময় পরিবার রচনা করে, তাতেই হয়তো আমরা সবার কামনা থাকবে, সেটা তোর দ্বারাই আমরা সুখ অনুভব করতে পারবো। তাই বুদ্ধের যে গাথাটা দিয়ে শুরু করেছিলাম, ধাম্মা পিতি সুখং সেতি বিপ্পাসান্নেন চেতসা আরিয়প্পা বেদিত ধাম্ম সদা রামিত পাণ্ডিত। বুদ্ধ বলেন, যারা ধর্মের মধ্যে প্রীতি লাভ করে, আনন্দ লাভ করে, তারা আর্য উপদিষ্ট ধর্মে সদা রত থাকেন। অর্থাৎ আর্য মানে মার্গ জ্ঞান লাভী বা বুদ্ধ যে কথাগুলো বলেছেন সেগুলো প্রতিপালন করেন। তারা সেগুলো প্রতিপালন করে এই প্রত্যয় ব্যক্ত করে আমার ভিক্ষুত্ব জীবনে এবং জন্ম জন্মান্তরে দানময়, শীলময়, ভাবনাময় পুণ্য আশীর্বাদ করছি। তারা ধর্মময় বন্ধনে তাদের জীবনকে সুন্দর করুক, সার্থক করুক, এই আশীর্বাদ প্রদান করছি। আপনারা সকলে সাধুবাদ দিয়ে তা অনুমোদন করুন।